নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, যেটার নাম হলো কচু ভাপা। তো কচু আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকে করি না। তো এটা আমার শাশুড়ি মায়ের হাতের একটা রেসিপি, যেটা উনি আমাকে শিখিয়েছেন। দেখুন, আমাদের এর জন্য লাগছে কচু, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে, সর্ষের তেল। এবারে আমরা কচুটাকে প্রেশার কুকারে দিয়ে একটা ভালো করে সিটি মেরে নেবো। 2-3টা সিটি মেরে নেবেন যাতে কচুটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। কচুটার মধ্যে আমার শাশুড়ি মা একটু নুন দিয়ে দিল যাতে সিদ্ধটা প্রপারলি হয়। এবার প্রেশার কুকারে ঢাকনাটা চাপিয়ে দিয়ে আমরা গ্যাসটা অন করে দেবো।
Make me your only one. You choose it, don't lose it, don't let confuse it. Only then you'll be gone.
Mixer গ্রাইন্ডারের মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে আমরা দিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এক চিমটে নুন দিয়ে দেবো, এক চিমটে হলুদ দিয়ে দেবো। দেন অল্প একটু জল দিয়ে আমরা এটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখুন, আমাদের পেস্টটা হয়ে গেছে। এবার আমরা পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম।
And stay with me. Lay your arms and stay with me, baby.
Paste আমাদের কমপ্লিট। এবার এই কচুটার মধ্যে একটু নুন, একটু হলুদ, একটু কাঁচা সর্ষের তেল আর পেস্টটাকে দেবো, আর স্বাদ মতো অল্প একটু চিনি দিয়ে দেবো, জাস্ট ফর টেস্ট। আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, ওটা অপশনাল।
Drawing a sign. I can't wait to start. You should call the police. Now I even
কাঁচা সর্ষের তেল একটু দিয়ে নিলাম উপর থেকে। আমরা ম্যাক্সিমাম লোকই আছি যারা ভাপা করি, তারা কাঁচা সর্ষের তেল অবভিয়াসলি ইউজ করেন সর্ষে বাটা রান্নাতে, because টেস্টটা ভালো আসে, ইভেন স্মেলটাও। এর মধ্যে অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম। বললাম এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার একটা কাঁচা লঙ্কা চিড়ে আমরা দিয়ে দিলাম। এবার মিক্সটাকে ভালো করে আমরা কচুর সাথে মিশিয়ে নেব।
And stay with me. Lay your arms and stay with me, baby.
মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা প্রেশার কুকারে কচুটাকে দিয়ে দেবো।
Lay your arms and stay with me, baby.
দেওয়া কমপ্লিট। এবার প্রেশার কুকারের ঢাকনাটাকে আমরা আটকে নেব। এর মধ্যে কোনো জল ইউজ করবেন না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। আমাদের কচু ভাপা রেডি। দেখুন, আমাদের পুরোটাই রেডি হয়ে গেছে। এবার আমরা একটা বলের মধ্যে এটাকে সার্ভ করে নেব। দেখুন, আমাদের কচু ভাপা কমপ্লিটলি রেডি হয়ে গেছে। খুব অল্প সময়ের একটা রেসিপি, বাট খেতে জাস্ট অসাধারণ। মাছ মাংস খাওয়া ভুলে যাবেন যদি এইটা খান। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমি তো বলবো অবশ্যই একবার করবেন। দেখুন না, যারা কচু খেতে ভালো নাও বাসে, তারাও কচু খেতে ভালোবাসতে শুরু করে দেবে। অসাধারণ টেস্ট হয়েছে। এরপর এর মধ্যে আমি একটু কায়দা কানুন করেছি, তার মধ্যে দুটো লঙ্কা দাঁড় করিয়ে দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে ছিটিয়ে নিলাম। শাশুড়ি রান্না করেছে, কিন্তু নিজে একটু কায়দা কানুন করলাম নাম কেনার জন্য। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.